রাজ্যের CEO দপ্তরে নিরাপত্তার চরম গাফিলতির অভিযোগ ঘিরে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। নির্বাচন কমিশনের কাছে ঘটনাটি অত্যন্ত গুরুতর, এমনই বার্তা এসেছে দিল্লির নির্বাচন সদন থেকে। আর সেই কারণে নড়ে চড়ে বসেছে কমিশন। সম্প্রতি এসআইআর ইস্যুতে বিক্ষোভে ফেটে পড়ে বিএলওদের একাংশ। শুধু বিক্ষোভই নয়, CEO অফিসের ভেতরে বসে অবস্থান, এমনকি সিইওকেও ঘেরাও, সব মিলিয়ে ঘটে যায় বড় সড় নিরাপত্তা ভাঙন। এই ঘটনার রিপোর্ট হাতে পাওয়ার পরেই কঠোর সিদ্ধান্ত নেয় কমিশন। জানা যাচ্ছে, দিল্লি থেকে তিনজন অফিসারকে পাঠানো হচ্ছে রাজ্যের CEO দপ্তরে। রাজ্যের এসআইআর সংক্রান্ত সমস্ত কাজ শেষ না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবেন। কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মাকে পাঠানো চিঠিতে কমিশনের অভিযোগ, CEO দপ্তরে প্রয়োজনীয় নিরাপত্তার অভাব। এতে প্রধান নির্বাচনী আধিকারিক সহ দপ্তরের অন্যান্য অফিসারেরাও গুরুতর সমস্যায় পড়তে পারে। পরিস্থিতির গুরুত্ব এতটাই বেশি যে তা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের কেন্দ্রবিন্দু, এ কথাও উল্লেখ করেছে কমিশন। কমিশনের স্পষ্ট নির্দেশ, আটচল্লিশ ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট অর্থাৎ এটিআর জমা দিতে হবে কলকাতা পুলিশকে। অফিস ও অফিসারদের বাড়ি এবং যাতায়াত সব ক্ষেত্রেই নিরাপত্তা বাড়াতে হবে। সংবেদনশীল নথি যাতে বাইরে না যায় তাও নিশ্চিত করতে হবে। এদিকে অতিরিক্ত কাজের চাপে প্রতিবাদে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছিল বিএলওরা। মঙ্গলবার রাতে আন্দোলনকারী বিএলওদের সঙ্গে দেখা করেন CEO মনোজ আগরওয়াল। তিনি আশ্বাস দেন, কোনো রকম শোকজ বা চাপ দেওয়া হবে না। এরপর অফিসের ভেতরে অবস্থান তুলে নেন বিএলওরা। তবে অফিসের বাইরে তাদের আন্দোলন এখনও চলছে। পরিস্থিতি সামাল দিতে নির্বাচন কমিশনের কঠোর পদক্ষেপ, এখন নজর আগামী আটচল্লিশ ঘন্টায়। কলকাতা পুলিশের প্রতিবেদনের কি আসে এবং নিরাপত্তা ব্যবস্থায় বা কতটা পরিবর্তন দেখা যায়, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে প্রশাসন সহ সাধারণ জনগণ। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.